সম্প্রতি বিশ্বের দুইটি গুরুত্বপূর্ণ জায়গা আমার সফর করার সুযোগ হয়েছে এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে ইউরোপের রাজধানী বেলজিয়ামের ব্রাসেলস সেখানে বিভিন্ন দেশ ইউরোপিয়ান কমিশন এবং ইউরোপিয়ান ইউনিয়নের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ তাদের সাথে আমাদের বসার সুযোগ হয়েছে কোনো কোনো দেশে তাদের বিয়াল্লিশ পার্সেন্টের চাইতে বেশি জনশক্তি রয়েছেন যাদের বয়স সত্তর বছরের ঊর্ধি আলহামদুলিল্লাহ আমাদের দেশে পঁয়ত্রিশ বছরের নিচে যাদের বয়স তাদের সংখ্যাটা প্রায় এরকম আল্লাহু আকবর এরাই ক্রিয়েটিভ এরাই একটা সমাজকে কিছু গড়ে দিতে পারে এদের উপরেই নির্ভর করে যুগে যুগে সকল সমাজে পরিবর্তন এসেছে এটা বিশাল একটা শক্তি আমাদের দেশের জন্য আমাদের মাটির নিচে আল্লাহ সম্পদ দিয়েছেন মাটির উপরে সম্পদ দিয়েছেন আমাদের পানি জলসীমার ভিতরে সমুদ্রে নদীতে আল্লাহ সম্পদ দিয়েছেন সমুদ্রের তলায়ও আল্লাহ সম্পদ দিয়েছে কিন্তু এত সম্পদ থাকা সত্ত্বেও আমরা কেন আমাদের স্বপ্নের বাংলাদেশটা করতে পারলাম না কেন একটি ভিত্তিক সমাজ গত চুয়ান্ন বছরে আমরা পেলাম না উত্তর একটাই একটা সম্পদের অভাবের কারণে আমরা এটা পারিনি এটি হচ্ছে চরিত্রিক সম্পদের অভাব এই চারিত্রিক সম্পদের অভাবের কারণেই আমরা দেশ গড়তে পারিনি যারাই যখন দেশের দায়িত্বে গিয়েছেন দেশ পরিচালনার জন্যে তারা প্রথমে চিন্তা করেছেন আমার সুবিধাটা কোথায় এরপরে চিন্তা করেছেন আমার দলের সুবিধা কোথায় এই দুই সুবিধা মিটা গিয়ে মিটাতে গিয়ে তারা হাপে উঠছেন এরপরে জনগণের দিকে আসলেই ভালো করে ফিরে তাকানোর তারা সময় পাননি এই প্রত্যেকটা মানুষ বড় ভাগ্যবান ভাই আমি তার ব্যতিক্রম সবার নিজের বাড়ির চাইতে শ্বশুর বাড়ি ধনী তবে ইলেকশনের আগে নয় বিজয়ী হওয়ার আগে নয় বিজয়ী হওয়ার আগে হয়তো বা গরিব অথবা সমকক্ষ কিন্তু বিজয়ী হয়ে গেলেই শ্বশুরবাড়ির দন রাতারাতি বাড়তে থাকে তার কারণ মনে মনে ভয় পায় আমার অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে দুদক হয়তো আমার ঘরে একদিন চলে আসবে কিন্তু যদি শ্বশুর শাশুড়ি শালা শালীর নামে পোস্টিং হয়ে যায় শালার বউর নামে যদি জমা থাকে তাইলে আশা করি দুদক সেখানে পৌঁছবে না কিন্তু কপাল মন্দ থাকলে দুদক সব জায়গায় চলে যায় তারা দুদককে বয় করে এই জায়গায় যদি তারা আল্লাহতালাকে বয় করত তাইলে জনগণের সম্পদে তারা হাত দিতে পারতেন না সাড়ে পনেরো বছর এই দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাব মতো এর পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ আটান্ন হাজার কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ এই টাকা যদি বাংলাদেশের ভিতরে থাকত তাহলে বাংলাদেশ আজকে কোথায় চলে যেত এ মাসেই গিয়েছি চীন সফরে এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে সবার একই কথা তোমাদের দেশে যদি একটা জিনিসের উপর তোমরা বিজয় অর্জন করতে পারো তাহলে তোমাদের দেশ বদলাতে বিশ থেকে পঁচিশ বছরের বেশি সময় লাগবে না একই কথা আমরা জিজ্ঞেস করেছি আমাদের তো একটা অবজারভেশন আছে তোমাদেরটা কি বলেছে এটা দুর্নীতি দুর্নীতি এবং দুর্নীতি এই দুর্নীতি যদি তোমরা ঠেকাতে পারো তোমাদের দেশ বদলে যাবে আমরা তোমাদের দেশের সাথে ব্যবসা বাণিজ্য করি তোমাদের দেশের দুর্নীতি দেখে আমরা লজ্জিত হই কিন্তু তোমাদের লোকেরা লজ্জিত হয় না এটা কি একটা জাতির জন্য লজ্জার বিষয় নয় দুর্নীতি এমনই একটা মহারোগ যেই রোগ সমাজের আর কোনো কিছু বাকি রাখে এই দুর্নীতির কারণেই সমাজে সন্ত্রাস হবে দুর্নীতির কারণেই লম্পটরা লম্পট করে টাকার বিনিময়ে রেহাই পেয়ে যাবে দুর্নীতির কারণে নিরীহ মানুষকে স্লটার করে জবাই করার পরে সে বেঁচে যাবে তার টাকা পয়সা দিয়ে এই দুর্নীতির বহু রূপ আছে মানুষ মনে করে শুধুমাত্র গুশ আর ছাদা এই দুইটাতেই বুধে দুর্নীতি না অবশ্যই এই দুইটা বড় মাত্রার দুর্নীতি কিন্তু এর বাইরে আরেকটা বড় দুর্নীতি আছে এটা হচ্ছে বুদ্ধিভিত্তিক দুর্নীতি বুদ্ধি দিয়ে জনগণকে ঠকিয়ে জনগণকে ঠেকিয়ে নিজের কপাল গোড়ার এটা তারাই করতে পারে সত্যিকার অর্থে দেশ এবং জনগণের প্রতি যাদের দায়বদ্ধতা নাই ভালোবাসা নাই মায়া নাই তারা কারা তারা আকাশে মেঘ দেখলে যারা দেশ থেকে পালায় যায় তারা এই দেশ যদি তার নিজের দেশ মনে করত জনগণের কাছে যদি দায়বদ্ধতা মনে করত তাহলে নিশ্চয়ই তারা এই অপকর্মে জড়িত হতো না তারা দেশ থেকে পালায় কেন পালায় এ কারণে যখন ক্ষমতায় থাকে তখন দরাকে সরা জ্ঞান করে আর সব কিছুকে তার শ্বশুরবাড়ির যৌতুক মনে করে সব কিছুকে হালাল মনে করে পেট পরে কিন্তু যখন ক্ষমতার মসনদ কোমরের নিচ থেকে চলে যায় তখন চোখে অন্ধকার দেখে তখন দেশ থেকে একা পালায় না গোষ্ঠী শুদ্ধ পালায় বাংলাদেশ জামাত ইসলামী একটি মজলুম সংগঠন এই সংগঠনের কোন দায়িত্বশীল নেতা দেশ ছেড়ে পালাননি বহু বিপদ এসেছে চকের সামনে ফাঁসের রশি দেখার পরেও আমাদের শ্রদ্ধেয় নেতা মীর কাশেম আলী আমেরিকা থেকে বাংলাদেশে চলে এসেছিলেন তাকে বলা হয়েছিল ডোন্ট কাম ব্যাক টু বাংলাদেশ তিনি বলেছিলেন কেন বলছে যে আপনার নেতৃবৃন্দের প্রতি যা হচ্ছে আপনার প্রতি তাই হবে কোনো ব্যতিক্রম হবে না তিনি বলছিলেন আই উইল ফেস আমি সত্যের উপর সত্যের পাতা পাটাতনের উপর দাঁড়িয়ে আমি মিথ্যার প্রতিবাদ করবো ইনশাআল্লা তাতে যদি আমার জীবন যায় যাবে আমার দেশে যাবে আমি পালিয়ে চুরের মতো বিদেশের মাটিতে থাকব না তিনি ফাঁসির রশিকে চকের সামনে দেখেও চলে এসেছিলেন এবং সত্যি হাসতে হাসতে সেই ফাঁসির রশিকেও তিনি বরণ করেছেন কেন তাহলে আমরা দেশ ছাড়ি না কেন বিদেশ গেলেও চলে আসি ঝুঁকি নিয়ে দুটি কারণ নাম্বার ওয়ান আমরা এই দেশকে দেশের মানুষকে ভালোবাসি সুতরাং এই মানুষ ছেড়ে আমরা কোথাও গিয়ে শান্তি পাই না নাম্বার টু আমরা যেহেতু চুরি চামারি করি না এই জন্যে আমাদের লোকদের কোনো বেগম ভাড়া নাই থাকবে কোথায় এই জন্যেই ঠিকানা আমাদের একটাই আলহামদুলিল্লাহ এটা আল্লাতাল জন্ম দেওয়া বাংলাদেশ এই বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করি এই বাংলাদেশকে নিয়েই আমরা বাঁচতে চাই আল্লাহ আল্লাহতালার কাছে আমরা সাহায্য চাই এ দেশের আপামর জনসার সাথে আমরা যেন মর্যাদার সাথেই এই বাংলাদেশে বসবাস করতে পারি শুধু বাংলাদেশ জামাতে ইসলামী আরামে থাকলে আমরা শান্তি পাব না আর আরামে থাকার কোনো সুযোগও নাই থাকতে হলে গোটা সমাজকে নিয়েই থাকতে হবে এই জন্যে আমরা পরিষ্কার বলেছি আমরা একটা সংগঠন সংগঠনের সহকর্মীদেরকে এত মুসলুম সহকর্মী কি তাণ্ডব গিয়েছে আমাদের উপর দিয়ে আপনারা তার সাক্ষী কোনো কোন বক্তা আমার সামনেই সেই কথাগুলো বলেছেন এই জন্য আমি এটার আর পুনরাবৃত্তি করতে যাচ্ছি না কিন্তু পাঁচ আগস্টের পরে আপনারা কি দেখলেন যে বাংলাদেশ জামাতা ইসলামী তার জন শীর্ষ নেতাকে হারিয়েছে যে বাংলাদেশ জামাতা ইসলামের প্রত্যেকটি কার্যালয় সাড়ে তিন বছর সিলগালা করে রাখা হয়েছিল যেই বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন এবং কেড়ে নেওয়া হয়েছিল যেই বাংলাদেশ জামাতে ইসলামের শত শত কর্মীকে খুন করা হয়েছে অসংখ্য কর্মীকে গুম করা হয়েছে শেষ পর্যন্ত দিশাহর যে বাংলাদেশ জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা হয়েছে এর সাথে ইসলামী ছাত্র শিবির সহ আমাদের সকল সংগঠন কিন্তু পাঁচ তারিখ এই পট পরিবর্তনের পর আমরাই সবার প্রথমে জাতিকে অনুরোধ জানিয়েছিলাম মেহরবানি করে শান্ত থাকুন ধৈর্য ধরুন কেউ কারো উপর কোনো প্রতিশোধ নেবেন না গদিতে থাকা অবস্থায় ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব বলেছিলেন তার দলের লোকদেরকে যে কোনো মূল্যে গদি টিকিয়ে রাখতে হবে যদি গদি চলে যায় প্রথম দুই দিনে চলে যাওয়ার প্রথম দুই দিনে পাঁচ লক্ষ আওয়ামী সন্তানকে হত্যা করা হবে আলহামদুলিল্লাহ এ ধরনের বিপ্লব পরিবর্তন অভ্যুত্থা যতগুলা দেশ দেখেছে তারা রক্তের স্রোত এবং বন্যা দেখেছে কিন্তু বাংলাদেশে তা হয়নি আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ আমাদের অনুরোধ রক্ষা করেছে এর পাশাপাশি শুধু অনুরোধে কথায় চিড়া বিঝে না পানীয় তোমার দুধ দিতে হয় আমরা সাথে সাথে আমাদের সহকর্মীদেরকে বলেছি যাও চলে যাও সকল ধর্মের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দির খ্রিস্টানদের গির্জা এবং বৌদ্ধদের মঠ এই সবগুলো শক্ত পাহারা বসাও লাঠি হাতে দাঁড়িয়ে থাকো কোনো দুর্বৃত্ত যাতে গিয়ে সেখানে কোনো আঘাত করতে না পারো বাংলাদেশ জামাত ইসলামী বিয়ানীবাজার উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই জনশক্তি এবং সুদী সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আমার কলিজার টুকরা প্রিয় সহকর্মী এবং সুদীবৃন্দ জাতির বিবেক সাংবাদিক বৃন্দ প্রিয় বিয়ানীবাজারবাসী আল্লাহ তাবার কথা রগণিত সুক্রিয়া যে আল্লাহ রাবুল আলমিন বাংলাদেশের মতো একটি দেশ আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ বিপুল সম্ভাবনার এক দেশ বিপুল সংখ্যক জনগণের একটা দেশ যেই দেশে বয়োবৃদ্ধ লোকের চাইতে যুব যুবতীদের সংখ্যা বেশ এইরকম ডাইনামিক পটেন্সিয়াল ম্যান পাওয়ার বিশ্বের অনেক উন্নত দেশেও নেই